বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চারটি বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশে ঘটে যাওয়া চারটি আলোচিত ঘটনা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি, তারপর দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি, তারপর দুই হাজার তেরো সালের ছয় মার্চ এবং দুই হাজার চব্বিশ সালের এক সেপ্টেম্বর এদেশে ঘটে যাওয়া চারটি আলোচিত ঘটনার এখনও দৃষ্টান্তমূলক কোনো বিচার দেখতে পায়নি দেশের মানুষ। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি আমাদের মনে থাকার কথা, পনেরো বছর বয়সী ফেলানিকে বিএসএফের গুলিতে মারা যেতে হয়। কুড়িগ্রামের অনন্তপুর দিনহাটা কিতাবের বাড়ি এলাকায় বিএসএফের গুলিতে পনেরো বছর বয়সী ফেলানির মৃত্যু হয়। তারপর দীর্ঘ সময় তার লাশটি ঝুলিয়ে রাখা হয়েছিল। আজও এর কোনো দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাই নাই। তারপর দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি আলোচিত সাগর রুনি হত্যাকাণ্ডের কথা আমাদের সকলের মনে থাকার কথা। সাগর সে সময় বেসরকারি টেলিভিশন মাছরাঙ্গা টেলিভিশনে কর্মরত ছিল এবং রুনি এটিএন বাংলায় কর্মরত ছিল। দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি একটি ভাড়া বাসায় তারা থাকতেন, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। দুই হাজার বারো থেকে অদ্যাবধি পর্যন্ত এর কোনো সুরাহা এদেশের মানুষ দেখতে পায় নাই। তারপর দুই হাজার তেরো সালের ছয় মার্চ নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তকি বাড়ি থেকে বের হয়। আঠারো মার্চ সরি আট মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদ কুমুদিনী শাখা থেকে তার লাশ পাওয়া যায়। তানভীর মোহাম্মদ তকি হত্যাকাণ্ডের অদ্যাবধি বলতে সাড়ে এগারো বছর চলছে, এখনও এর কোনো সুরাহা এদেশের মানুষ দেখতে পায় নাই। র্যাবের তদন্তে চিহ্নিত লোকদের বের করা সম্ভব হলেও তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। তারপর দুই হাজার চব্বিশ সালের পহেলা সেপ্টেম্বর সীমান্তে আবারও একটি হত্যাকাণ্ড হয়। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে স্বর্ণা দাসের নির্মম মৃত্যু হয়। এ নিয়ে এখনও পর্যন্ত আমরা কোনো দৃষ্টান্তমূলক বিচার পাচ্ছি না। দেশের ঘটে যাওয়া আলোচিত এই ঘটনাগুলো নিয়ে বর্তমান সরকারের উচিত মানুষের সামনে সঠিক তথ্যগুলো উপস্থাপন করা এবং দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, যাতে ভবিষ্যতে এরকম কোনো হত্যাকাণ্ডা হত্যাকাণ্ড যাতে দেশে না হয় এবং আলোচিত ঘটনাগুলো যেন মানুষ সচেতন হতে পারে। ধন্যবাদ।